শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর এখানে এই যে বস্তা পেতে কী হচ্ছে, এখানে যে মাটি আছে নিচে, বস্তার নিচে, সেখানে সেই মাটিটা যাতে না উঠে যায় বা বসে যায়, কাঁচা মাটি তো ওই জন্য। তো আজকে মনে হলো আর ভেতরে রান্না করব না, বাইরে যেহেতু এত পাতা আছে, জ্বালানি আছে, সেই কারণে আমি সকাল সকাল বাইরে সব কিছু বের করে নিলাম, রান্নার যা জিনিসপত্র সব। আর এই যে দেখো এখন কী রান্না করবো বুঝতে পারছি না, আজ নিরামিষ, বৃহস্পতিবার, তো একটু কুমড়ো আলু আর যে ডালের বড়া ছিল সেই বড়া দিয়ে একটু ডাঁটা দিয়ে রান্না করলাম। ডাঁটা মা পরে এনেছে, এনে এই ডাঁটা কাটছে আর আমি হচ্ছে পাখায় আগুন দিয়ে দিয়েছি। একটু বড়াটা শুকনো খোলায় ভেজে নেব, তারপরে তেল দেবো, কারণ মানে এমনি ভাজলে, তেলে ভাজলে, প্রথমবারে তেলে ভাজলে দেখেছি তেলটা শুষে যায়, মানে শুকনো শুকনো হয়ে যায় বড়াটা, তাই একটু মনে হলো একটু ভেজে নিই। তো দেখো এই যে আমার তরকারি কিন্তু ফুটছে, এই একটা ধর তরকারি আর ভাত করে এবার খেয়ে নেওয়ার পালা, আরও যে যাবতীয় কাজ আছে সেগুলো সেরে নেব। আর কিছু আয়োজন করার মানে জোগাড় নেই রান্নার, যে কিছু রান্না করব বা কিছু। কখনো কখনো এমন হয় না যে হচ্ছে কিছুই খুঁজে পাওয়া যায় না যে কী রান্না হবে না হবে। তো দেখো রান্না বান্না করে খাওয়া দাওয়া করে এই চলে আসলাম এই যে ভিটের উপরে কটা পালং শাক হয়েছে সেগুলো তুলতে।
আমি
হ্যাঁ তুমিও তুলবে তো।
দিব
হ্যাঁ তুলো। ওই আরেকজন এসছে শাক তুলতে, দেখেছো?
এই ফুল ফুল ফুটে দেখো না।
হ্যাঁ ফুল ফুটেছে কোনখানে? আমার ঘরের উপরে। হ্যাঁ
এটা বেরিয়ে দিচ্ছি,
কোথায় ফেলে দিচ্ছ?
বেরিয়ে দিচ্ছি। মেও এই আমি বুঝবো বুঝতে হবে আমার দশ বুঝতে হবে আমার দশ
আমি সর, ওই তুমি এদিকে চলে যা। এই আমার পিঠেটা কি রে? এটা কি লাগে?
লাঠি
কোথায় ছিল? তুই আর ফুল তুলবি? আমি হ্যাঁ তারপর এই যা, লজ্জা হয়ে গেছে।
জিভ বেরিয়ে গেছে, জিভ বেরিয়ে গেছে, জিভ বের করতেছে। তোর পেছনে দেখ, দেখ তোর পেছনে দেখ, ওই দেখ বিড়াল দেখ।
বিড়াল আছে।
বিড়াল আছে?
আর এই যে ছেলেটাকে দেখতে পাচ্ছ দাঁড়িয়ে আছে আমাদের সাথে কথা বলছে, এ কিন্তু আমাদের একটা দেওর হয়, মানে আমার কাকা শ্বশুরের ছেলে। এবার যেহেতু শ্বশুরের বাবারা অনেক কটা ভাই, সেই হিসাবে ওটা ছোটো ঠাকুরদার মানে ছেলের ছেলে আর কি, যাতে তোমাদের একটু বোঝার সুবিধা হয় ওই জন্য বলে দিলাম ভালো করে। তো এই যে
হ্যাঁ, তুমি বাড়ি যাও।
তুমি বাড়ি যাও, দিবি না কেন? কাকা তো তোকে খাবার দেয়, দিবি না কেন?
গান গাওয়ার ভাব দেখে তো আমি একদম মুগ্ধ হয়ে গেছি।
দিলে ভালো বেরি তোদের তাগিদে তাগিদে না তাই।
না চাই। তারপরে গানটা কি করবে? তারপরে তুমি
এই যে দেখো পালং শাক এনেছি, এনে আর একটা একটা করে ছাড়িয়ে নিলাম সবগুলো, নিয়ে এবার ডাল চাপিয়ে দিয়েছি, কারণ আজকে রান্না হবে ডাল আর পালং। তো যা আছে মোটামুটি। আর এদিকে দেখো রোদ চলে এসছে, মানে এখানে উপরে ছাউনি না দিলে একদম বসা যাবে না। তো যাই হোক, আমি অবশেষে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাটার প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। তো এই যে দেখো, আর ডাল পালং কিন্তু খেতে সত্যিই খুব ভালো লাগে, খারাপ লাগে না একদম। আর এই যে আমার একদম কমপ্লিট হয়ে গেছে ডাল পালং। তো খাওয়া দাওয়ার পরে মানে এটা দুপুরে রান্না হলো, আর সকালের একটু তরকারি আছে হয়ে যাবে।
দাঁড়া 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 দাঁড়া, এই দেখ এই গাছটা মানে এই গাছগুলো মরে যাবে হাঁটলে। বলে বাড়ি গেছি তো অনেকক্ষণ হয়ে গেছে। এইখানে এইখানে কচু তোলা হচ্ছে, বুঝেছিস?
তো আমার শ্বশুরমশাই কচু তুলতে পারছে না, সেই কারণে আমার বাবা এসছে কচু তুলতে, মানে তুলে দিতে, কারণ বাড়িতে কেউ নেই, আবার আলু রোয়ার সময় পেরিয়ে যাচ্ছে, আলুগুলো রুতে হবে। তো এই যে আর আলু রোবো বলেই কিন্তু সেবারে ওই যে দেখছিলে আগের দিন সারগুলো তুলে রাখছিলাম একটু শুকনো হওয়ার জন্য। এই যে আমি কচু বয়ে বয়ে নিয়ে যাচ্ছি, মানে বাবা ওখানে দোলনায় বসে আছে, বসে বসে কচুগুলো ছাড়াচ্ছে, মানে পাচ্ছে না। আর আমার বাবা একটু কাজে ছিল, ওই জন্য একটু বেলা করেই এসছে। যে কচু কখনো কোনো লাইনে ভালো হয়েছে, কোনো লাইনে একদম হয়নি। আর এখানে দেখছো পেঁয়াজের চারাগুলো কি সুন্দর বড় বড় হয়ে গেছে। আর কয়েকদিন পর যখন মাঠ ফাঁকা হবে, বাইরের মাঠ, তখন কিন্তু রোয়া হবে এই পেঁয়াজের চারাগুলো। কিছুদিন থাকুক, গড়া শক্ত হোক।
তুই এত সাথে ঘুরঘুর করছিলি, কি কি হচ্ছে এটা? এটা কোনো কাজ? কাজ কোনো? ঘোমটাতে বসে আছিস? কাজ করবি চল, কাজ করবি চল।
জল ঢেলে দিতে।
এই যে দেখো, এখানে কিন্তু বাবা বসে বসে কচুগুলো ছাড়াচ্ছে। কচু মোটামুটি হয়েছে, ভালো হয়েছে বলবো না, খারাপ হয়েছে বলবো না। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।